দর্শক, আজকে কিন্তু আমরা চলে এসেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের পোল্ট্রি বিজ্ঞান বিভাগে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার চারপাশে আসলে প্রচুর মুরগি, কিন্তু এই মুরগি কিন্তু সাধারণ পোল্ট্রি বা সাধারণ যে দেশি মুরগি হয় সেটি নয়, এটি গবেষণার ফলে উদ্ভূত একটি নতুন জাত। আজকে আমরা এটি সম্পর্কেই জানার চেষ্টা করব। আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির আজকের এই পর্বে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. পুরো পর্ব জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি নূরে জান্নাত। দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে আছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের পোল্ট্রি বিজ্ঞান বিভাগের প্রফেসর ডক্টর বজলুর রহমান মোল্লা। আমরা একটু কথা বলবো তার সাথে, জানার চেষ্টা করব এখানকার বিষয়াদি সম্পর্কে। স্যার কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। স্যার, এই যে চলে আসলাম, এই শেডটাতে আসলে কি হয়?
আসলে আমাদের এটা তো গবেষণা খামার। এখানে আমরা দীর্ঘ প্রায় 20 বছর যাবত আমরা মুরগির নতুন জাত ডেভেলপমেন্টের গবেষণা চলতেছে। তো এখন বর্তমানে আমরা যে জাতটা বাজারে রিলিজ করেছি সেটারই ফিল্ড ট্রায়াল এখানে হয়, ফিল্ডেও আমাদের ট্রায়াল দিই। তো এই একদিনের বাচ্চা এখানে ব্রুডিং করানো হয় আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে ব্রুডিং করেন আপনার একদিনের বাচ্চা, এখানে রাখেন কতদিন?
হ্যাঁ হ্যাঁ, এখানে আসলে এই মুরগি তো মাংসের মুরগি, এটা বাজারজাত করানোর বয়স হচ্ছে 45 দিন।
আচ্ছা,
তো এই একদিন বয়সে আনার পর থেকে 45 দিন পর্যন্ত এখানে রাখা হয়, রাখার পর এখান থেকে বাজারজাত করা হয় আর কি।
তো এই 45 দিনের মধ্যে আসলে কি কি ব্যাপারগুলো এই মুরগির পরিচর্যার জন্য করতে হয়?
পরিচয় হচ্ছে অন্যান্য সাধারণ মুরগির মতো প্রথমে বাচ্চাকে ব্রুডিং করানো হয়, তাপ দেওয়া হয়। সাধারণত গরমকালে 2 সপ্তাহের মতো লাগে, নির্দিষ্ট তাপমাত্রা যেমন 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে মেনটেন করা হয়, পরে আস্তে আস্তে স্বাভাবিক তাপমাত্রা আনা হয়।
আচ্ছা আচ্ছা,
এর মাঝে 4টে ভ্যাকসিন দেওয়া হয় আর কি। তারপরে আর অন্যান্য যে স্টার্টার ফিড, গ্রোয়ার ফিড এবং ফিনিশার ফিড, এই 3 ধরনের খাবার খাওয়ানো হয়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
খাওয়ানোর পর এই মুরগি সাধারণত এটা দ্রুতবর্ধনশীল দেশীয় জাতের মুরগি, খেতে দেশি মুরগির মতো। তো এই কারণে এর এফসিআর হচ্ছে অ্যারাউন্ড 2, অর্থাৎ 2 কেজি খাবার খায় 1 কেজি ওজন হয়।
আচ্ছা আচ্ছা,
আর এটা বাজারজাত করান 45 দিন থেকে 46 দিন এরকম বাজার উপযুক্ত বয়স আর কি।
হয়ে যায়। আপনি তো বললেন স্টার্টার, গ্রোয়ার, দেন ফিনিশার, তিনটা ধাপে খাবার দেন। কতদিন পর্যন্ত স্টার্টার চলবে, কতদিন গ্রোয়ার, আর কতদিন ফিনিশার?
হ্যাঁ, যেটা ফাইনালাইজ করেছি আমরা বাউ মুরগির জন্য, যেটা হচ্ছে এই যে বাউ মুরগির দুইটা জাত আছে, একটা সাদা রঙিন আর কি, যেটা আমরা রঙিন যেটা বলতেছি আর কি, এটা হ্যাঁ রঙিনটা, হ্যাঁ দেশীয় মতো আর কি, যেটা সেটা হচ্ছে যে এটাকে আমরা আগে 700 গ্রাম খাবার আমরা স্টার্টার ফিড খাওয়াই, তাতে দেখা যায় 23 দিন পর্যন্ত 700 গ্রাম খাবার লাগে।
এটা হচ্ছে রঙিন মুরগি। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে যে 40 দিন পর্যন্ত আমরা হচ্ছে গ্রোয়ার ফিড দিই, তারপরে হচ্ছে শেষে 5 দিন আমরা ফিনিশার ফিড দিই আর কি।
হুম হুম, আচ্ছা, তাহলে এই পদ্ধতিতে আপনারা কি ভালো ফল পেয়েছেন?
হ্যাঁ, সবচেয়ে বেস্ট এটা অপটিমাইজ। আমাদের কিন্তু এই গবেষণার দুটো উদ্দেশ্য আছে, একটা হচ্ছে দেশীয় স্বাদের সেরা স্বাদের মুরগি, সেই সাথে হচ্ছে নিরাপদ মুরগি করা আর কি। মুরগি নিরাপদ করতে গেলে শুধু জেনেটিক্যালি নিরাপদ করলে হবে না, এটাকে তো খাদ্যতে কন্ট্রোল করতে হবে। তো এই জন্য আমরা ফিনিশার ফিড বা এই ফিডিং পদ্ধতিগুলো আমরা অ্যাডজাস্ট করে যে ফাইনালাইজ এই ধরনের করলে নিরাপদ মুরগি পেতে পারে মানুষ, যে মাংসের কোনো ধরনের অ্যান্টিবায়োটিক বা গ্রোথ প্রমোটার এগুলো ছাড়া এগুলো যাতে করতে পারে, এই জন্য এই ধরনের ফিডের এই ধরনের মানে প্ল্যান আমাদের করেছি আর কি।
আচ্ছা স্যার, একটু ভ্যাকসিনেশনের ব্যাপারটা জানবো।
হ্যাঁ প্লিজ।
এই
ভ্যাকসিন আমরা যে এটা তো আসলে গ্রোয়িং মুরগির জন্য ভ্যাকসিন এক ধরনের, প্যারেন্টসের জন্য এক ধরনের। তবে গ্রোয়িং মুরগির জন্য আমরা 4টে ভ্যাকসিন দিই। মেনলি হচ্ছে যে 4টে ভাইরাল ডিজিজের বিরুদ্ধে আমরা ভ্যাকসিন করি। একটা হচ্ছে রানীক্ষেত রোগের বিরুদ্ধে, একটা হচ্ছে গাম্বুরো রোগের বিরুদ্ধে, আর একটা হচ্ছে যে ব্রঙ্কাইটিস রোগের বিরুদ্ধে আর কি করা হয়।
আচ্ছা আচ্ছা, তো কতদিন কতদিন পর পর ভ্যাকসিনগুলো দিতে হয়?
তা আমরা সাধারণত আমাদের এখানে ভ্যাকসিনেশন হচ্ছে 3 থেকে 5 দিনে আমরা ইনফেকশাস ব্রঙ্কাইটিস এবং হচ্ছে নিউক্যাসল ডিজিজ আর কি, যেটা এটা একটা ডোজ করা হয়।
আচ্ছা
এরপরে 11 দিন বয়সে গাম্বুরো রোগের বিরুদ্ধে করা হয়, 18 দিন বয়সে গাম্বুরো রোগের বিরুদ্ধে, আর একটা হচ্ছে 25 থেকে 27 দিনের মধ্যে নিউক্যাসল ডিজিজের বিরুদ্ধে একটা বুস্টার ডোজ দেওয়া হয় আর কি।
আচ্ছা, আপনি তো বললেন যে বাউ দুইটা জাত আপনার, একটা হচ্ছে সাদা এবং একটা হচ্ছে রঙিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দুইটার মধ্যে আপনি ডিফারেন্স কি দেখেন?
ওটা তো সম্পূর্ণ সাদা। ডিফারেন্স দেখি আমরা বিভিন্ন, যেমন কালার দেখি আমরা, মাংসের গুণাগুণ দেখি, রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন আছে এগুলো দেখি।
হুম হুম।
তারপর হচ্ছে যে আমরা দেখি যে যেমন গ্রোথের টার্গেট আছে আমাদের, গ্রোথ যে কতদিন বয়সে কত ওজন হওয়া উচিত, এবং প্রতি বছরে আমাদের সাধারণত 30 থেকে 40 গ্রাম প্রতি জেনারেশন আমাদের বৃদ্ধি পায়।
তো দেখে আপনারা কি ফাইন্ড আউট করলেন? হুম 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 হুম।
যেমন প্রতি জেনারেশন আমাদের টার্গেট থাকে ডিমের সংখ্যা বাড়ানো প্যারেন্টস লাইনে।
আচ্ছা।
তো সব লাইনে একই বৈশিষ্ট্য না, কোনো লাইনের গ্রোথ বেশি, কোনো লাইনে ডিমের উৎপাদন বেশি।
হুম হুম।
যখন কম্বিনেশন করা হয় তখন ওই ডিম সব মিলে একটা অপটিমাম একটা ইকোনমিক কন্ডিশনে আসে আর কি।
আমি যদি শুধুমাত্র এই দুইটার ভেতরে পার্থক্য নির্ণয় করতে চাই, সাদাটা এবং রঙিনটা।
ও দুই সাদাটা হচ্ছে অনেকটা ব্রয়লারের মতো, দেশি ব্রয়লার, ওটা র্যাপিড গ্রোথ, ওটা 35 দিনে মার্কেটিং করা যায়, 35 দিনে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওটাই আমি জানতে চাচ্ছিলাম, মানে এটা 45 দিন লাগছে কিন্তু ওইটা হচ্ছে 35 দিনে হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ 45 দিনে, ওটা 35 দিনে মার্কেটিং করা যায়। আবার ওর এফসিআর কম, মানে খাদ্য রূপান্তর দক্ষতা, অর্থাৎ 1 কেজি খেয়ে, এই যেমন 2 কেজি খেয়ে 1 কেজি হয়, আর ওটা 1 কেজি 600 গ্রাম খেয়ে 1 কেজি হয়।
একদিনের বাচ্চা যে দেন আপনাদের আমার দামটা বা ইয়েটা কিরকম দাঁড়ায়?
হ্যাঁ, দামটা বিভিন্ন রকম থাকে। যেন এই বছর আমি বলি যে এই বছরের বাচ্চা আপনি জানেন ইন্ডাস্ট্রিয়ালি বাচ্চার দাম অনেক কম ছিল, আমাদের এবার সর্বনিম্ন 16 টাকা ছিল, সর্বোচ্চ 65 টাকা ছিল একদিনে বাচ্চার দাম। তবে অন অ্যান এভারেজ 25 থেকে 35 টাকার মধ্যে থাকে।
যখন এটা থাকে। আচ্ছা, যখন এটা একদম বড় হয়ে যায়, আপনি বলছেন 35 দিন ওই সাদা মুরগি বা এটা হলো 45 দিন, যখন বড় হয়ে যায় তখন দামটা কিরকম রাখছেন আপনারা?
হ্যাঁ 45 দিন। হ্যাঁ হ্যাঁ, যেমন আজকে যদি বাজার বলেন, আজকে হোলসেল রেটে 260 280 রেট আছে আর কি পার কেজি এটা।
আচ্ছা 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 স্যার, তাহলে আমরা বাকি শেডগুলো একটু ঘুরে দেখি এবং এই যে জাতটা আপনি উদ্ভাবন করলেন এটা সম্পর্কে বিস্তারিত জেনে নেই।
Thank you. হ্যাঁ, আমরা অন্য শেডে যাই।
চল চল।
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
স্যার, এই যে শেডটাতে নিয়ে আসলেন, এই শেডটা সম্পর্কেও একটু জানবো আর জানার চেষ্টা করব যে এখানে যে মুরগিগুলো রেখেছেন ওগুলো আসলে কি।
এটা আসলে প্যারেন্টস শেড, এখানে বোধ স্ত্রী এবং পুরুষ দুই ধরনের মুরগি এখানে রাখা আছে, কারণ তাদের প্রজনন ঘটার ফলে যে আমরা ফার্টাইল ডিম পাবো সেটা আমরা ফুটে বাচ্চা যে বের করি সেই বাচ্চাটা হচ্ছে বাউ মুরগি হয়, যেটা আমরা কিছুক্ষণ আগে দেখলাম। সাধারণত এটা 16 সপ্তাহ এখানে ট্রান্সফার করি, তারপরে একদম 65 থেকে 70 সপ্তাহ পর্যন্ত এখানে থাকে, বয়স পর্যন্ত আর কি।
আচ্ছা
এখানে আমরা হ্যাসিং ডিম সংগ্রহ করি এবং সেই ডিম ফুটে বাচ্চা বের করি, বাচ্চা বাজারে বিক্রি করা হয় আর কি, খামার থেকে বাচ্চা দেওয়া হয় আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে উদ্ভাবনের ব্যাপারটা একটু জানতে চাই। এই বাউ মুরগি উদ্ভাবন 1 এবং 2, এটা শুরুটা
হ্যাঁ, বাউ মুরগি উদ্ভাবনের একটা তো আসলে দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা থাকে এবং এটা আসলে প্রকৃতপক্ষে 2009 সাল থেকে গবেষণা করা হচ্ছে আর কি।
2009 সাল।
হ্যাঁ, 2009 সাল থেকে প্রথম গবেষণা করা হচ্ছে। এখানে গবেষণা বললে আমার supervisor professor Ashraf Ali sir, আমরা জয়েন্টলি তখন আমরা দীর্ঘদিন ধরে তো গবেষণা চলতেছে, স্যার রিটায়ার গেছে, আমি টোটালটা দেখাশোনা করতেছি আর কি।
জি,
যেমন এখন আমরা মাংসের স্বাদ, ডিমের উৎপাদন, এই জিনিসগুলোকে আমরা বেশি গুরুত্ব দিচ্ছি আর কি, প্রায়োরিটি দিচ্ছি।
প্রায়োরিটি দিচ্ছেন।
ওই সময় শুধু গ্রোথের চিন্তা করা হতো যে যাতে মুরগি দ্রুত বর্ধনশীল হয়। তো আমরা দেখেছি যে 45 দিনটাই উপযুক্ত সময় খাওয়ার, এর আগে করলে মাংস নরম হবে, বেশি করলে বেশি শক্ত হয়ে যাবে, এই জন্য এগুলো অপটিমাইজ করা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, গবেষণা চলাকালীন আপনাদের আসলে এইটা কেন মনে হলো যে এই ধরনের একটা জাত উদ্ভাবন করা জরুরি বাংলাদেশের পরিপ্রেক্ষিতে?
হ্যাঁ, আপনারা জানেন যে মুরগি আমরা যে খাই, আমাদের দেখেন 90 দশকে যখন আমাদের ব্রয়লার ইন্ডাস্ট্রি ডেভেলপ করে তখনই মানুষ মুরগি খাওয়া শিখেছে। আগে তো মুরগি এত খেত না, কিন্তু মুরগি, ব্রয়লার মুরগি বিদেশি মুরগি হওয়ার কারণে এগুলো নরম, মানে পানসে খেতে চায় না, কিন্তু আমাদের সবার মধ্যে একটা শক্ত মুরগি বা দেশি মুরগির প্রতি একটা খাওয়ার প্রবণতা আছে।
হুম হুম খাওয়ার প্রবণতা আছে
এই টার্গেটটাই নিয়েই আসলে 2002 সাল থেকে তখন চিন্তা করা হচ্ছে যে এভাবে করা যায় কিনা। কিন্তু এই ধরনের বড় ধরনের কাজের জন্য বড় ফান্ডিং লাগে, কিন্তু আমাদের দেশে তো ধরনের রিসার্চ ফান্ডিং থাকে না।
নেই।
তো এই জন্য আমরা খুবই লিমিটেড ফান্ডিং পেয়েছিলাম। বিশেষ করে কৃষি গবেষণা ফাউন্ডেশন, আপনারা জানেন যে কৃষি গবেষণা ফাউন্ডেশন এই রিসার্চে স্টিল ফান্ডিং করছে। তো এই অল্প ফান্ডিং নিয়ে আমরা খুব মানে ধীরগতিতে আমরা এগিয়েছিলাম। তবে আমাদের এত র্যাপিড ডেভেলপমেন্টের কারণ হচ্ছে আমরা মার্কার অ্যাসিস্টেড সিলেকশন ব্যবহার করছি আর কি।
আচ্ছা
হ্যাঁ, যে সাধারণ ব্রিডিং পদ্ধতিতে হলে 30 বছর লাগতো, যেটা আমরা মার্কার অ্যাসিস্টেড সিলেকশন করার ফলে উইদিন 5-6 ইয়ারে আমরা মুরগির জাত আনতে পারছিলাম 2015-তে আর কি।
আচ্ছা, এটার প্রসেসিংটা সম্পর্কে একটু যদি আমাকে জানান।
আসলে আমরা পৃথিবীতে যে স্টেট অফ আর্ট টেকনোলজি হচ্ছে ডিএনএ টেকনোলজি, সেটা আমরা এই মুরগিতে ব্যবহার করি।
জি।
যে আমাদের ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা মুরগির ব্লাড সংগ্রহ করে এদের ডিএনএ টেস্টিং করি। তো ডিএনএ টেস্টিং করার কিছু কৌশল আছে, যেমন আমরা কিছু সিলেক্টিভ মার্কার আছে, এই সিলেক্টিভ মার্কারের মাধ্যমে এগুলোকে দ্রুত হোমোজাইগাস করতে পারতেছি।
আচ্ছা। জি। আচ্ছা,
যদি আমরা ডিএনএ টেস্টিং পদ্ধতি না ব্যবহার করতাম তাহলে কমপক্ষে 16 জেনারেশন লাগতো শুধু ইনব্রিড করতে, জেনারেশন লাগতো, যেটা আমরা 5 জেনারেশন ইনব্রিড করে ফেলেছি আমরা।
16 জেনারেশন লেগেছে। আচ্ছা
তবে আমাদের এখনো স্টিল বাজারে কিন্তু বাউ মুরগি খুঁজলে হয়তো পাবেন না, আমরা ওই ব্র্যান্ডিং এর কাজটা করছি। এখানে যে অনেকে দেশি মুরগি বলে বিক্রি করতেছে, বিভিন্ন নামে বিক্রি করে আর কি।
আচ্ছা আচ্ছা। স্যার, এই যে আপনি বললেন যে বাউ মুরগিকে আসলে দেশি মুরগি বলেও বিক্রি করছে, মানে যারা নিয়ে যাচ্ছে ব্যবসায়ীরা, তো সেক্ষেত্রে যারা আম জনতা আছে তারা কিভাবে এই পার্থক্যটা নির্ণয় করবে যে কোনটা বাউ এবং কোনটা দেশি?
আসলে দেশি টার্মটাই হচ্ছে একটু কনফিউজিং টার্ম, কারণ দেশি মুরগির কোনো নির্দিষ্ট কোনো বৈশিষ্ট্য নেই, এটা নন ডিসক্রিপটিভ বলে, বিভিন্ন বৈশিষ্ট্যের সমন্বয়।
আচ্ছা।
তবে দেশি মুরগিতে যে বৈশিষ্ট্য আমরা চাই, মাংসটা শক্ত হবে, খেতে ভালো লাগবে, এই ধরনের বৈশিষ্ট্যটা আমরা চাই আসলে, মানে তাকে দেশিটা ভাবি আর কি।
হুম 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 হুম
তো সেই দিক থেকে এটা দেশি মুরগি থেকে ডেভেলপ করা হয়েছে, কিন্তু দেশি মুরগির যে সমস্যাগুলো ছিল, তাদের যে উৎপাদন মানে উৎপাদন দক্ষতা অত কম ছিল, সেগুলোকে বাড়ানো হয়েছে।
হুম
তো এই জন্য এটাও দেশি মুরগি, কিন্তু এটা একটা সায়েন্টিফিক পদ্ধতি ফলো করে একটা পদ্ধতিতে এটাকে আমরা স্ট্রেন বলি আপনাকে, স্ট্রেন, এবং এই স্ট্রেনের নাম হচ্ছে বিএইউ চিকেন, মানে বিএইউ বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি মুরগি আর কি।
হুম হুম হুম। হুম হুম হুম। বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি।
কিন্তু
তাহলে আমি যদি বলি যে বাংলাদেশের যে মুরগিগুলোকে আমরা দেশি বলে থাকি সেগুলোকে আপনি সংকর বলছেন যে বিভিন্ন।
হ্যাঁ, না শঙ্করও বলতেছি না, ওটাও দেশি, নন ডিসক্রিপটিভ। যেমন আমার চেহারার সাথে আপনার মিল নাই, আমি তো দেশি, আপনি দেশি আর কি।
হুম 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 হুম
এই যে ভেরিয়েশনগুলো আছে, কিন্তু আমরা এই জনপদে হাজার হাজার বছর ধরে এই মুরগিগুলো আছে।
হুম। আছে, হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু আমরা যখন এটাকে আবার ইউনিফর্ম করতেছি, ধরেন ইউনিফর্ম দেখেন, মুরগি ইউনিফর্ম, দেশি মুরগিতে আপনি বিভিন্ন কালার দেখবেন, ইউনিফর্ম নাই, বিভিন্ন ধরনের কালার থাকবে, কিন্তু এখানে সেটা নাই।
হুম।
এই জন্য কালার, তারপর হচ্ছে growth, feed conversion efficiency, body weight, এগুলোকে আমরা ইউনিফর্ম করেছি।
আচ্ছা, তো এগুলো দেখে তো আসলে বোঝার উপায় আছে।
হ্যাঁ, অবশ্যই কিছু বোঝার উপায় আছে, কিন্তু যারা এখানে একটা কনফিউশন থেকে যায়, অনেকে তো ভেজাল পণ্য বিক্রি করে, সেই ভেজাল পণ্যের ব্যাপারে তো আমরা কিছু করতে পারবো না আর কি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
তবে আমরা যেটা করছি যে এটাকে বাউ মুরগি বিষয়ে বলার জন্য আমরা খামারিকে বলছি, আপনারা বলেন, কারণ অন্যান্য মুরগির চেয়ে এটা খেতে আরো সুস্বাদু, কারণ হচ্ছে এটা ইউনিফর্ম, টেস্ট ইউনিফর্ম। আপনি যে কোনোটা নিয়ে জবাই করলে আপনি একই স্বাদ পাচ্ছেন, কিন্তু দেশি মুরগিতে আপনি এটা পাবেন না, কোনোটা দেখবেন যে বিভিন্ন রকম স্বাদ পাচ্ছেন।
জি, বুঝতে পেরেছি। জি, তাহলে এটাকে আমরা ডেভেলপ একটা ভার্সন বলতে পারি।
এটা ইউনিফর্ম বা টেস্ট ইউনিফর্ম, এক্স্যাক্টলি ডেভেলপ ভার্সন, এটা স্ট্রেন আর কি।
আচ্ছা স্যার, আরো একটা ব্যাপার জানতে চাই, এখানে তো অনেক শেড দেখলাম, তার মধ্যে কন্ট্রোল শেডও বোধহয় আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এইটা নিয়ে আসলে অনেকের কিছু প্রশ্ন থাকে যে কন্ট্রোল শেডটা আসলে কি এবং
হ্যাঁ। আসলে কন্ট্রোল শেড বলতে আমাদের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য, আপনারা জানেন যে বাংলাদেশে দীর্ঘমেয়াদী গরম হচ্ছে আর কি, আর মুরগির জন্য গরম একটা মানে খুবই ক্ষতিকারক আর কি, এবং গরমের কারণে গ্রীষ্মকালে খামারে ব্রয়লার পালন করতে পারতেছে না। এটাও কিন্তু আমাদের টার্গেট ছিল যে খামারে আমার তো মুরগি লাগবে, তাই ব্রয়লার পালন না করলে তো আরো অন্য মুরগি পালন করা যেতে পারে। তো এই মুরগিগুলোকে আমরা আসলে তাপ সহনশীল আকারে পালন করছি।
আচ্ছা। হুম হুম হুম।
তো এই ঘরগুলো আসলে আমাদের কৃষি গবেষণা ফাউন্ডেশনের অর্থায়নে নির্মিত, নির্মাণাধীন, এখন আসলে শেষ হয়নি ঘর, ঘরের কাজ হচ্ছে।
আচ্ছা।
এগুলো হচ্ছে ভেন্টিলেটেড হাউস বলে এটাকে।
জি
এই ঘরটা এয়ারটাইট থাকে, এখানে তাপমাত্রা, লাইট এগুলো সব কন্ট্রোল করা যায়।
জি।
তাতে সুবিধা হচ্ছে যে মুরগির উৎপাদন দক্ষতা অনেক বেড়ে যায়, গরমে হাঁপায় না, এই কাজগুলো হয়।
স্যার, আরো একটা ব্যাপার জানতে চাইবো, সেটা হচ্ছে এই ব্যাপারগুলো আপনারা তো জানেন, কিন্তু যারা হচ্ছে মাঝারি বা ক্ষুদ্র খামারি আছে, যারা করতে চায়, কন্ট্রোল শেডের ব্যাপারে জানতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে আমার দৃষ্টিকোণ থেকে শুধু ব্রিডিং বার্ড পালন করার জন্য কন্ট্রোল শেড সুইটেবল, কারণ হাইলি এক্সপেন্সিভ, একটা ঘর করতে অনেক খরচ লাগে, হিউজ ইলেকট্রিসিটি ব্যয় হয় আর কি।
আচ্ছা, সেটাই জানতে চাচ্ছিলাম যে হুম হুম হুম।
তো ইভেন এই ঘরগুলোকে আমরা ফুললি কন্ট্রোল আকারে চালাই না, বছর হয়তো 1 মাস বা 2 মাস, যে সময় খুবই অত্যাধিক কোনোদিন হয়তো হিট স্ট্রোক হচ্ছে, ওই সময়গুলোতে শুধু হয়তো কিছুদিন রাখা হয়, কিন্তু নর্মালি আমরা ওপেন সাইডের আকারে, মানে খোলা ঘরে আকারে আমরা পালন করি আর কি।
আচ্ছা। হুম। তাহলে আপনি কি এটা ক্ষুদ্র
তবে ইন্ডাস্ট্রিয়ালি আসলে কন্ট্রোল ঘরের ধারণাটা কেন আসলো? আসলো যে ওই বিদেশি আমরা টেম্পারেট কান্ট্রির যে ব্রয়লার ব্রিড নিয়ে আসছি, ওগুলো তো ওদেরকে ঠান্ডা রাখতে পারবেন না আপনি কন্ট্রোল হাউস ছাড়া, মানে তাপমাত্রা নির্দিষ্ট পরিমাণ না হলে রাখতে পারবেন না।
হুম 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 হুম, এক্স্যাক্টলি।
এবং ওদের জন্য ইন্ডাস্ট্রিয়ালি যেহেতু এখনও ইন্ডাস্ট্রিয়ালি ব্রয়লার মুরগি উৎপাদন করা হয়, ওই ব্রয়লার প্যারেন্টসগুলোকে রাখার জন্য কন্ট্রোল হাউস করতে হয়। আর এটা হচ্ছে কন্ট্রোল, মানে এটা আমাদের এখানে তো শিক্ষা গবেষণার ব্যাপার থাকে, ছাত্ররা দেখবে শিখবে, এটার জন্য কিন্তু আমরা মানে এই কন্ট্রোল হাউস করি।
জি জি।
তো এই মুরগির জন্য কন্ট্রোল হাউস করার দরকার নেই আর কি।
দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, তারা ওপেন হাউসে পালন করতে পারবে।
কিন্তু যারা ক্ষুদ্র বা মাঝারি, হ্যাঁ, ওপেন হাউস, তাদের জন্য আপনি কন্ট্রোল হাউস সাজেস্ট করছেন না, সাজেস্ট করছেন না।
হ্যাঁ হ্যাঁ, সব আমাদের 100% খামারি ওপেন হাউসে না, তাদের কন্ট্রোল হাউস করার দরকার নেই।
আচ্ছা
কন্ট্রোল হাউস করার জন্য হিউজ ইলেকট্রিসিটি ব্যয় হয়, যেটা কমার্শিয়ালে মানে কমার্শিয়াল মানে মাংসের মুরগি করলে অর্থনৈতিক লাভ হওয়া যাবে না।
আচ্ছা স্যার, তাহলে আমরা আরো একটা শেডের দিকে যাই, বাকিটা দেখি Please.
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, thank you. হ্যাঁ,
আরে আকি স্পিড আইছে এবার ঠেকাইবো কে শুনি।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
এখানে দেখছি মুরগিদের আলাদা করে রাখা হয়েছে ছোট ছোট সেলে, এটার কারণ কি?
এগুলো হচ্ছে আমরা এই ব্রিডিং বার্ডগুলো প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল মানে রেকর্ড রাখার জন্য এই কাজটা করা হয়।
আচ্ছা, সবগুলোর আলাদা রেকর্ড আছে।
হ্যাঁ, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল রেকর্ড আছে, তার যেদিন জন্ম হয়েছে, জন্ম তারিখ থেকে শুরু করে তার ওজন কত ছিল, এবার প্রতি সপ্তাহের ওজন, তার কালার, শ্যাং কালার, কারণ মুরগির কালার তো চেঞ্জ হয়, ধাপে ধাপে চেঞ্জ হয়, তো এই প্রত্যেকটা রেকর্ডস আছে।
আচ্ছা, জি জি, আচ্ছা,
এবং তারা এদের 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 আবার সন্তান সন্ততি কারা হবে সেই নির্ধারণ জানার জন্য এই কাজটা মানে এদের রাখা হয়।
ও আচ্ছা, বুঝতে পেরেছি।
অর্থাৎ এরা সবার সাথে প্রজনন করবে না, নির্দিষ্ট মুরগির সাথে প্রজনন করানো হয়, তখন তাদের বাচ্চার পিতামাতা নির্ধারণ করার জন্য এইভাবে ইন্ডিভিজুয়াল রাখা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে এখানে দেখছি সাদাও আছে এবং রঙিন আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আর একটা লাইন।
স্যার আমরা কি একটু কি দেখতে পারি?
হ্যাঁ, এটা হ্যাঁ অবশ্যই দেখা যাবে। হ্যাঁ
বেশ শাইনি, মানে একদম পালক খুব শাইনি এবং খুবই হেলদি, দেখতেও ভীষণ সুন্দর লাগছে, তাই না স্যার?
হ্যাঁ হ্যাঁ
তো এই মুরগিটা সম্পর্কে তো একটু জানবো যে রঙিন গুলো এত শাইনি, এত, এদের খাওয়ার কি আলাদা কোনো কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, কোনো খাবার না, এটা হচ্ছে তাদের জেনেটিক বৈশিষ্ট্য আর কি, এদের বৈশিষ্ট্যের কারণে।
আচ্ছা, জেনেটিক্যাল বৈশিষ্ট্যের জন্যই এরা এত ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা স্যার, এটাকে আমরা একটু রেখে দিই এবং আমরা একটা সাদা দেখি।
হ্যাঁ, না ওটাতে রাখতে হবে আমাদের। হ্যাঁ রাখতে হবে।
ওটাতেই রাখতে হবে। আচ্ছা, নির্দিষ্ট করা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নির্দিষ্ট করা আছে।
যে যেই খাঁচায় থাকে সেটাতেই থাকবে।
হ্যাঁ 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 থাকবে।
আচ্ছা স্যার, এটার ওজনটা কি ওই রঙিন মুরগি থেকে একটু কম লাগছে না?
হ্যাঁ, এর ওজন কম, এটা ছোট, এটা আর একটা লাইন। এদের এদের বৈশিষ্ট্য ভিন্ন, যেমন এদের সিকল ফেদারের ধরন ভিন্ন, ইয়া ভিন্ন আর কি, এদের এদের শ্যাং কালার ভিন্ন, আবার গ্রোথও ভিন্ন, এদের গ্রোথের প্যাটার্ন ভিন্ন আর কি।
আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ তাই দেখছি। তার মানে ওদের ডিএনএটাই ভিন্ন।
হ্যাঁ ভিন্ন, হ্যাঁ এদের এদের লাইন ভিন্ন, ভিন্ন লাইন আর কি।
আচ্ছা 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 স্যার, তাহলে আমরা এটা রেখে দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
স্যার, এদের ওজনটা দেখছি যে একই মাপের, প্রায় কাছাকাছি মাপের আর কি ওজন। এটা
না কাছাকাছি না, সিগনিফিক্যান্ট ডিফারেন্স আছে।
আচ্ছা
যেমন এটা আপনি যদি দেখেন, এটা 7 কেজি ওজন হবে, বয়স কিন্তু এক, এদের অলমোস্ট একই দিনের বাচ্চা হয়েছে, এরা সবগুলো একই দিনের বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা
দেখেন এদের ইয়ে ভিন্ন, এদের ওয়েটের ক্লাস ভিন্ন আছে।
আচ্ছা আচ্ছা।
যেমন এটা সবচেয়ে হেভিয়ার বার্ড, এটা হচ্ছে মোটামুটি এই ধরনের মিডিয়াম টাইপের, এটা লয়ার বার্ড আর কি। হ্যাঁ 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 হ্যাঁ, বেশি রাখা আছে।
ও আচ্ছা, নিচের গুলো হচ্ছে বেশি ওজনের হয়, মাঝখানে গুলো মাঝারি এবং ওপরের গুলো একটু কম ওজনের হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইট আর কি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা স্যার, এদেরকে যে নির্দিষ্ট পরিমাণ তো একটা খাবার দেন প্রতিদিন, সেই পরিমাণটা কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা দিনে এখন এদের 120 গ্রাম খাবার দিই আর কি।
দিনে 120 গ্রাম।
হ্যাঁ আছে, হ্যাঁ, আমরা প্রতিদিন সকালে একবার খাবার দিই মুরগিকে।
এটা কি কোনো টাইম নির্ধারণ করা আছে? সেটা কেমন? আচ্ছা।
আর এজ ওয়াইজ মানে বিভিন্ন বয়সে বিভিন্ন রকম খাবার দেয়। এখন এদের যে বয়স চলতেছে তাদের এদের 120 গ্রাম খাবার দিই আমরা।
হুম হুম। আচ্ছা, এখন আর আর যখন আরো কম ছিল, ছোট ছিল, তখন আরো কম লাগতো।
হ্যাঁ, তখন আরো কম ছিল, কম ছিল, হ্যাঁ কম।
আচ্ছা, এদের পরিচর্যা যারা করছেন তাদেরও তো একটা নির্দিষ্ট টাইমে মানে এদের পানি দেয়া বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আমাদের সাধারণত নর্মালি 6টা থেকে 8টার মধ্যে এদের খাবার পানি দেওয়া হয় আর কি।
আচ্ছা, এটাই জানতে চাচ্ছিলাম, সকালে 6টা থেকে।
হ্যাঁ, আর দিনে একবার দিই আমরা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দিনে একবার দেন। আচ্ছা স্যার, একটু জানবো, এদেরকে তো আলাদা করে রেখেছেন, এদেরকে যখন ব্রিডিং করান বা এরা যখন মিলিত হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন এটা আসলে আমরা কৃত্রিম প্রজনন করি।
আচ্ছা আচ্ছা
এখান থেকে মোরগ বের করে ওদের সিমেন্ট সংগ্রহ করে মুরগিতে আমরা আর্টিফিশিয়ালি করে হ্যাঁ ট্রান্সফার করি।
আচ্ছা, আপনার সিমেন্টে ট্রান্সফার করে দেন। আচ্ছা ঠিক আছে, তারপর আচ্ছা আচ্ছা, তাহলে মেটিং করানোর কোনো প্রয়োজন হয় না।
এরা স্বাভাবিক প্রজনন, মেটিং করে না এরা। না না না, আমরা তো কৃত্রিম প্রজনন করি, কারণ ওই পিতামাতা জানার জন্য কৃত্রিম প্রজনন না করে তো জানা যাবে না যে কেমন মোরগ কার সাথে প্রজনন করতেছে।
আচ্ছা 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 আচ্ছা
এই জন্য আমরা একটা এই সিমেন্ট থেকে একটা নেওয়ার পর 7টা থেকে 8টা মুরগিতে আমরা ইয়ে করতে পারি একটা মুরগি থেকে।
আচ্ছা।
যেমন আরেকজন গবেষণা করতেছে, যেমন এই মুরগির সিমেন্ট নিয়ে আসে, ওখানে আবার মুরগির মধ্যে সে ইয়ে করবে আর কি, করলে বাচ্চাগুলো দেখা যাবে তখন আর কি।
এক আচ্ছা, মানে একটা থেকে সিমেন্ট নিয়ে আপনি 6-7টাতে দিতে পারছেন এবং তাদের রিপোর্ট গুলো আপনি আলাদা করে রাখছেন যে।
হ্যাঁ, 6টা থেকে 7টা করা যায় আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা। হ্যাঁ, যে তাতে জানা যাবে যে পিতাকে মাতাকে, ওই বাচ্চার পিতা মাতা নির্ধারণ করা যাবে।
জি। আচ্ছা স্যার, এখন একটু জানতে চাইবো যে এদেরকে নিয়ে, মানে এই মুরগিটাকে নিয়ে আপনার কি আরো কোনো ভবিষ্যৎ পরিকল্পনা আছে?
অবশ্যই আমরা তো দীর্ঘমেয়াদী গবেষণা করছি, আমরা আমাদের চাই যে বাংলাদেশে এই মুরগি ব্যাপক আকারে ব্যবহার করুক মানুষ, তাতে আমাদের বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে, দেশি মুরগি খেতে পারবে সবাই।
ছড়িয়ে পড়ুক। জি জি।
আর একটা হচ্ছে যে এই মুরগিটা সারা বছরই শীত গ্রীষ্ম যে কোনো সময় পালনের উপযোগী, যে খামারে সহজে পালন করতে পারবে, এটা একটা সুবিধা আছে আর কি।
আচ্ছা, ধন্যবাদ স্যার, আপনি আসলে আমাদেরকে অনেক বিষয়ে জানিয়েছেন যেগুলো সম্পর্কে আমরা জানতাম না।
হ্যাঁ,
আমি নিশ্চিত যে আমাদের দর্শকরাও অনেক নতুন তথ্য পেয়েছেন। নতুন অনেক তথ্যের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।
না thank you, আপনাকে ধন্যবাদ, যা যা দর্শকদেরকে ধন্যবাদ। আর বাউ মুরগি মানে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের মুরগি, আমাদের দেশীয় মুরগি, এটা রোগ প্রতিরোধক্ষম, অধিকাংশ রোগ প্রতিরোধক্ষম। তারপর হচ্ছে যে উচ্চ তাপ সহিষ্ণু, অর্থাৎ আপনি গরমে, এই দেখেন এই ঘরে বিড়াল মুরগি আছে, কোনো ফ্যান নাই, আপনি নিজে দেখতে পাচ্ছেন কোনো ফ্যান নাই আর কি, মানে এত গরমে দেখবেন যে আপনার কোনো মুরগির কিছু হচ্ছে না আর কি।
জি জি
এই জন্য এটা তাপ সহিষ্ণু আকারে উদ্ভাবন করা হয়েছে।
জি
তাই আমাদের দেশের উপযোগী খামারিদের কাজে লাগবে, এটা আমরা চাই আর কি।
জি স্যার, আমরাও সেটাই চাই।
হ্যাঁ হ্যাঁ, না না, ধন্যবাদ।
আশা করছি সেই কাজটি হবে, খুব দ্রুতই হবে। ধন্যবাদ স্যার।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: দীপ্ত কৃষি, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
দর্শক, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের পোল্ট্রি বিজ্ঞান বিভাগে কিন্তু বাউ মুরগি 1 এবং 2 এই দুটোকে নিয়ে দীর্ঘদিন গবেষণার পর সফলতার মুখ দেখেছে। আজকে কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছি এই মুরগিগুলো আসলে কিভাবে তৈরি করা হয়েছে, ডিএনএ ব্যবস্থার কতটা উন্নতিকরণের পরে আসলে এই মুরগি আজকের এই জাতটি দাঁড়িয়েছে। বিস্তারিত তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির আজকের এই পর্ব থেকে বিদায় নিচ্ছে আমি Nure Jannat, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো খামারি বা কৃষকের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই দীপ্ত কৃষির সাথেই থাকুন।